তিনটি বিষয়ে যারা গাফেল থাকবে তারা জাহান্নামে যাবে। কটি বিষয় বললাম? আল্লাহ এমনি এমনি জাহান্নামে দেবে না। আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহ হলেন রহিম। জান্নাতের সংখ্যা হলো 8টি, আর জাহান্নামের সংখ্যা কটা? 7। জাহান্নামের সংখ্যা হলো 7, জাহান্নামের সংখ্যা হলো 8। তার মানে আল্লাহর গজবের চাইতে আল্লাহর দয়া, জোরে বলুন, বেশি। আমার আল্লাহ পাক তার বান্দাকে জাহান্নামে তিনি দিতে চান না, যাতে জাহান্নামে বান্দা না যায়, তার জন্য বান্দাকে সারা জীবন তিনি বুঝিয়েছে, বান্দার হাতে কোরআন তুলে দিয়েছে, বিশ্ব নবীকে আল্লাহ পাঠিয়েছে। ইসলাম জানার পরে, বোঝার পরে মানুষ যদি না শুধরে নেয়, এখনো আল্লাহ চিনতে যদি না পারে, এখনো যদি মসজিদমুখী না হয়, এমন বান্দাকে আমার আল্লাহ কখনো ক্ষমা করে না। বললে হুজুর জাহান্নামে কারা যাবে? কোরআন শোনাচ্ছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আইনুনুল লা ইবসিরুনা বিহা ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর লাইন 179 নম্বর আয়াত, সূরার নাম আল আরব। আল্লাহ পাক শোনাচ্ছে, মানুষ এবং জিনদের মধ্য থেকে বিশাল একটা সংখ্যক আমি আল্লাহ তাদের জাহান্নামের জন্যই বানিয়েছি। কি আশ্চর্য কথা বলুন তো, মানে বেশিরভাগ ব্যক্তিটাই জাহান্নামে যাবে, বেশিরভাগ, মেজরিটি, বেশিরভাগ মানুষ আর জিন জাহান্নামে যাবে। আল্লাহ বলছেন মানুষ আর জিনের মধ্য থেকে বেশিরভাগ সংখ্যককে বানিয়েছি জাহান্নামের জন্যই। আয়াতটা শুনে একটু বুকে ভয় লাগে না যে আমার নামটা তাহলে কোন খাতায়, আমি তাহলে কোন দলে আছি, আগুনের দিকে না শান্তির দিকে? এবার আপনি দেখুন কোন দিকে আছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলছে যাদের দিল আছে, কি গো, যাদের মন আছে, চিন্তা আছে, চেতনা আছে, সব কিছু নিয়ে ভাবে যারা, আল্লাহকে নিয়ে ভাবে না যারা, আল্লাহকে নিয়ে চিন্তা করে না যারা, কবরকে নিয়ে চিন্তা করে না যারা, ওয়ালাহুম আইনুন লা ইবসিরুনা বিহা, চোখ আছে, চোখ থাকার পরে পৃথিবীর সব কিছু দেখে, আল্লাহর আযাব দেখে না, আল্লাহর দুনিয়াটা দেখে না, আল্লাহর ঘর মসজিদটা দেখতে পায় না, আল্লাহর রহমতটা দেখে না, দেখেও দেখে না যারা, ভেবেও ভাবে না যারা, ওয়ালাহুম আদানুল লা ইবস ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে, কান থাকার পরে শুনেও শোনে না যারা, জাহান্নামী হলো। এমনি এমনি আল্লাহ কান দিয়েছে না বাবা? হ্যাঁ, এমনি এমনি কান দিয়েছে? এমনি এমনি কান দেননি। এই যে কান, প্রত্যেক দিন যে আজান শুনি আমরা, আজান শোনার পরে আল্লাহর ডাকে আল্লাহর ঘরে সাড়া না দিলে এই কান কিন্তু কেয়ামতের দিন আপনার বিপক্ষে সাক্ষী দেবে। কি আশ্চর্য কথা! আল্লাহ বললেন, শুনে ও শোনে না যারা, দেখে ও দেখে না যারা, বুঝে ও বোঝে না যারা, উলাইকা কাল আনআম, ওরা হলো জানোয়ার। ওরা কি? কুকুর, ছাগল, গরু, শুকর, ঘোড়া, গাধা, এদের মধ্যে দেখবেন স্বভাব আছে তিনটে। কটা? জোরে বলেন, তিনটে স্বভাব। কুকুর, ছাগল, জানোয়ার, পশু পাখি যা আছে এদের মধ্যে তিনটি স্বভাব। এক নম্বর স্বভাব হলো ওরা কখনো চিন্তা ভাবনা করে না। বক্তব্য বুঝে নেওয়ার জিনিস কিরকম? একটা কুকুরকে যদি পাশে বেঁধে সারাদিন পিটিয়া পেটান, পেটাতে পেটাতে ঠ্যাং ভেঙে দেন, পাশের কুকুর বলবে বাবা মেরো না, বলবে? আরে বলছেন না কেন? কখনো ও চিন্তা ভাবনা করে না। কুকুরের বাচ্চা হলো, বাচ্চা ছুটে এসে দুধ খাচ্ছে, মায়ের স্তন থেকে 8টা 10টা বাচ্চা দুধ খাচ্ছে। দুধ যখন ছেড়ে গেল, কুকুরের বাচ্চাগুলো বড় হয়ে গেল, মায়ের সাথে তখন বাচ্চা কুকুরের কোনো যোগাযোগ আছে? মা কুকুরের কথা বাচ্চা কুকুর কখনো চিন্তা করে না, কারণ পশু পাখি জীবনে কখনো ভাবে না। দুটো গরু বাজার থেকে কিনে আনলো, একটা পুরুষ গরু, একটা মেয়ে গরু। মেয়ে গরুকে আপনাদের এলাকায় কি বলে জানেন না মনে হয় নাকি? গাই গরু। আর পুরুষ গরুকে কি বলে? হ্যাঁ, এঁড়ে গরু, কি বকনা গরু। দুটো গরু বাজার থেকে কিনে আনলো, 2 মাস খোল খাওয়ালো, ভুসি খাওয়ালো, পানি খাওয়ালো, ছেলের আকিকা হবে, গাই গরুটা জবাই হলো। তখন পুরুষ গরুটা দেখবেন কাঁদছে, কাঁদে। আমি কিন্তু ছেলে খেলা করছি না, হাসাচ্ছি না, পিছনে যুক্তি আছে গো। কোরআনের আয়াতটা বোঝানোর জন্য আপনাদের বলছি। একটা গরুকে জবাই হলো, আর একটা গরু কাঁদলো না, আর একটা গরু চিন্তায় খড় খাওয়া বন্ধ করে দিয়েছে। হয় কোনদিন না, একে জবাই করবেন, ও তখন খেয়ে যাবে। গরু বলেন, ছাগল বলেন, কুকুর বলেন, ওদের চিন্তা ভাবনা কিছু নাই, কখনো টেনশন করে না। কাল সকালে কোথায় খাবো, কাল সকালে কোথায় থাকবো, ওটা কখনো চিন্তা করে না। তার নাম হলো জানোয়ার। ওর নাম কি? জানোয়ার। আজ মুসলমানের চিন্তা আছে, যতদিন মা দুধ খাইয়েছে ততদিন আমার মা, যতদিন বিয়ের আগে ততদিন আমার মা, আর বিয়ের পরে তখন বাড়ি এলো বৌমা। বিয়ের আগে কি ছিল বাবা? মা। আর বিয়ের পরে তখন মা চলে গেল, কে চলে এলো? বৌমা। আল্লাহ কি বলছেন? জানোয়ারের স্বভাব তিনটি, ওদের কোনো অনুভূতি নেই, কোনো সেন্স নেই, বুদ্ধি নেই, বিবেক নেই, শিক্ষা নেই। আজ মুসলমানদের ছেলের তাই অবস্থা। 18 বছর, 20 বছর, 20 বছর লেখাপড়া শিখে খাইয়ে ধুয়ে মানুষ করে একবার বিয়ে দিয়ে দেখুন, তার পরের দিন থেকে চাইবে যেন থানার ওসি চাইছে। কি গো, দুমুঠো খেতে দেবে না বাবা আমার হবে না। মা কোনো জায়গায় যাওয়ার জন্য হাত খরচ, আমার হাতে টাকা নেই। বাপ অসুস্থ বিছানায় পড়ে আছে, ছেলের টাকা নেই। আর শালি যদি বলে আমি কলেজে ভর্তি হব, ও মাল টাকা লোনে করে দেবে। এটা কি জানোয়ার নয়? বলছেন না কেন? এ তো হুঁশ হারিয়ে ফেলেছে। মায়ের বেলায় পকেটে পয়সা নেই, শালির বেলায় তখন পয়সা চলে আসলো। আবার যারা ওই এরকম নতুন বিয়ে করে, মানে শালিপন্থী যারা বা বউপন্থী যারা, তারা মনে মনে গাল দিচ্ছে, শালাকে কে এনেছে রে? কি গো, আল্লাহ তাই বলেছে, লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, জাহান্নামে তারাই যাবে যাদের চিন্তা নাই, চেতনা নাই, বিবেক থাকার পরে ভাবে না যারা, বিবেক থাকার পরে চিন্তা করে না যারা, জাহান্নামে যাবে তারা। ওয়ালাহুম আইনুনুল লা ইবসিরুনা বিহা, আল্লাহ বড় বড় দুটো চোখ দিয়েছে, চোখ থাকার পরে যারা দেখে না, আল্লাহ বলছে চোখ থেকেও যারা দেখে না ওরা মানুষ কোনোদিন হতে পারে না। আর আল্লাহকে দেখে না যারা, কিয়ামতের দিন চোখ কেড়ে নেবে, চোখে সেদিন দেখতে পাবে না। বললে এটা কোথায় লেখা আছে? ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাদকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এটা 16 পারা 19 পৃষ্ঠা 13 নম্বর লাইনের 124 নম্বর আয়াত, সূরার নাম তাহা। আল্লাহ পাক শোনাচ্ছে ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। আমার স্মরণ থেকে, আমার জিকির থেকে, আমার হুকুম থেকে মুখ ফিরিয়ে নেবে যারা, কিয়ামতের দিন পুরো অন্ধ হয়ে উঠবে, সেদিন চোখ থাকবে না, দেখতে পাবে না তারা, পুরো অন্ধ, পুরো অন্ধ, খালি জাহান্নামটা দেখতে পাবে। বান্দা বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। বান্দা বলবে ওগো আল্লাহ, দুনিয়াতে যেটা দেখার সেটা দেখেছি, যেটা দেখার নয় সেটা দেখেছি। কি শুনছেন আপনারা? বিবির মুখ দেখলে সওয়াব হবে, মায়ের মুখ দেখলে সওয়াব হবে, আর শালীর মুখ দেখলে কিসের নেকি হবে? বলেন, হজের নেকি হবে। কিসের নেকি? তাই তো বলছেন না কেন? হজের নেকি হয়। খ্যাপা কথাকার, বউয়ের হাতে ফুচকা খাওয়ায় না, বাজারে গিয়ে দেখে আসো, শালির নিয়ে এমন করে হাত ধরেছে যেন ওটা একদম পুরো জয়েন্ট অ্যাকাউন্ট, ও হাত ছাড়বে না। এ কত বড় হতচ্ছাড়া। জলসার দিন নিজের ছোট বোনের হাত কোনোদিন ধরেছে? ধরতে পারেনি। নিজের মায়ের পেটের ভাইয়ের হাত ধরেছে? ধরেনি। নিজের বিবির হাত ধরে কোনোদিন খাবার খাইয়েছে? খাইনি। এই 16 বছরের শালি এসছে, দীপিকা, টুম্পা, রিম্পা, এমন হাত ধরেছে, বলছে দুলা ভাই যত ফুচকা আছে, বলছে ফুচকা অর্ডার দিচ্ছেন, ইশারা মাল নেড়ে দিয়েছে মাথা, ফুচকাওয়ালা দিয়ে যাচ্ছে, এমাল খেয়ে যাচ্ছে। এর নাম মুসলমান। আল্লাহ বলছে তোর চোখ রাখবো না, দুনিয়াতে যেটা দেখাচ্ছিল সেটা দেখতে পারিনি, তুই যদি তোর মায়ের মুখের দিকে, পিতার মুখের দিকে রহমতের দৃষ্টিতে তাকাতিস, তাহলে তোর আমলনামায় একটা মকবুল হজের সওয়াব লিখে দিতাম। বলুন সুবহানাল্লাহ। মক্কা শরীফে হজ করতে গেছো, মদিনায় হজ করতে গেছো, মুজদালিফায় গিয়েছো, মিনায় গিয়েছো, আরাফাতে গিয়ে নামের শেষে হাজি লাগিয়ে হাজি ব্র্যান্ডের কোম্পানি হয়ে ঘুরছো, আর নিজের মায়ের মুখের দিকে তাকাচ্ছ না, তোমার হজ কোথায় গেল? বাড়িতে বসে থাকলেও হজ হয়। কেউ যদি সকালবেলা, কেউ যদি দুপুরবেলা, কেউ যদি রাত্রেবেলা রহমতের দৃষ্টিতে, প্রেমের দৃষ্টিতে আম্মা জানের মুখের দিকে তাকায় আর মনে মনে বলবে এটা আমার আম্মা জান, আব্বার মুখের দিকে তাকাবে, মনে মনে বলবে এটা আমার আব্বা জান, এটা বলতে কোনো টাকা খরচ হয় না। আমার নবী সোনার জবানে বলল, আল্লাহ পাক তাদের আমলনামায় মকবুল হজের সওয়াব তিনি লিখে দেবে। খ্যাপাগুলো সন্ধ্যাবেলা বার হয়েছে, রাত 12টার সময় বাড়ি ফিরবে। মা বলছে, ও বাবা, এই তো বলেছিল একটু বাদাম আনতে। চাপ চাপ চাপ, বুড়ো মানুষ বাদামকে কি করবে? গালে দাঁত আছে? রাত 12টার সময় বাদাম খাবে। মুসলমান বাঁচতে যদি চাও, কবরে যদি শাস্তির হাত থেকে বাঁচতে চাও, ওই মাকে সবচাইতে বড় পীরের জায়গায় বসিয়ে দাও। হুজুরকে দাওয়াত করে মুরগির ঝোল খাওয়াচ্ছ, পীর সাহেবকে দাওয়াত করে বড় বড় ইলিশ মাছ আর বাগদা চিংড়ি নিয়ে খাওয়াচ্ছ, পীর সাহেব দোয়া করলে জান্নাতে চলে যাবে। কোন মুফতি সাহেব ফতোয়া দিয়েছে? তোমার মায়ের দোয়া, তোমার বাপের দোয়ায় তুমি ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটা কেটে দিয়ে যান, কত বড় মুফতি সাহেব আছে দেখি। সালাসু দাওয়াতিল মুস্তাজাবাত লা শাক্কু ফিহিন্না দাওয়াতিল ওয়ালিদ ওয়া দাওয়াতিল মাজলুম ওয়া দাওয়াতিল মুসাফির। নবী বললেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে 100% কবুল হবেই হবেই হবে, মাস্ট বি হবে। প্রথম কে? পিতামাতার দোয়া সন্তানের জন্য। দ্বিতীয়, মুসাফির যখন সফরে থাকে। তৃতীয়, অত্যাচারিত ব্যক্তি যখন নির্যাতিত মাজলুম ভিকটিম হয়ে পঞ্চায়েতে বিচার দিয়েছে হয়নি, থানায় বিচার দিয়েছে গরিব বলে ওর এফআইআর নেয়নি, পার্টি অফিসে বিচার দিয়েছে ওর বাড়িতে বেশি ভোট নাই বলে ওর পক্ষে কেউ কথা বলেনি, ও শুয়ে শুয়ে বসে বসে কাঁদে, বা যদি আল্লাহর কাছে মন থেকে বলে আল্লাহ বিচারটা তোমার কাছে দিলাম, ওই দোয়াটা কবুল হবেই হবে। সেজন্য বাপ মার সঙ্গে দুর্ব্যবহার করবে যারা, দুনিয়াতে জীবনে তাদের কোনোদিন টাকা পয়সা দাঁড় করাতে পারবে না, জীবনে পারবে না।
মনে করছে আমার শ্বশুরের বড় জলকার আছে, আমার শালার জেসিবি গাড়ি রয়েছে, আমার ওই দাদা শ্বশুরের কয়েক হাজার বিঘে জমি আছে, ওই মাল খাবো। তোমার ক্যান্সারে মৃত্যু হয়ে যাবে যদি বাপ মার চোখের পানি ফেলো। সেজন্য শোনো, আল্লাহর কোরআন শুনে নিজের ঈমান ঠিক করো। আল্লাহ বলছেন কিয়ামতের দিন এক শ্রেণীর ব্যক্তির চোখ থাকবে না, আর চোখ থাকলে সেদিন জাহান্নাম ছাড়া দেখতে পাবে না। ওরা কারা? দুনিয়াতে যারা আমি আল্লাহ আমাকে যারা দেখেনি, যারা আমার দেখে ভুলে গিয়েছিল, সারা জীবন মুসলমান, এখনো পর্যন্ত মসজিদ কি চেনে না, এখনো জুমার দিন করাকাত নামাজ পড়তে হয় জানে না, এখনো ওযুটা কি করে করতে হয় জানে না। তো এইভাবে কি সারা জীবন চলবে? একটু কি আমরা শিখবো না? একটু জানার চেষ্টা করব না? সকলে শিখবো, মসজিদে যাব, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন বুদ্ধি থাকতে যারা ভাবলো না, চোখ থাকতে যারা দেখলো না, কান থাকতে যারা শুনে ও শুনলো না, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ার। আল্লাহ শুধু যদি বলতো ওরা চতুষ্পদ জানোয়ার, তাহলে আমি এই বক্তব্যটা করতাম না। তারপরেই আল্লাহ বলছে বালহুম আদল, বরং জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। কুকুর আছে আপনাদের গ্রামে? আছে না বাবা? যারা বড় লোক তাদের প্রত্যেকের বাড়িতে একটা করে কুকুর পোষা আছে। বড় লোক মানে ওই এখনকার বড় লোক, ওরকম প্রচুর পয়সা হতে হবে। বড় লোকের নমুনা কি? ভুঁড়িটা বলছেন না কেন? বড় হবে, দাড়ি থাকবে না কিন্তু গোঁফ থাকবে। এটা বড় লোক। দাড়ি থাকবে না, দাড়ি রাখলে বড় লোক হবে না। দাড়িটা চাঁচতে হবে, গোঁফটা বড় হবে, মাথায় সুন্দর একটা টাক হবে, এসি গাড়ি হবে, ফর্সা বিবি হবে। ওটা কি গো বলছেন না কেন? ওটা বড় লোক। ওর বাড়ির চতুর্দিকে পাঁচিল থাকবে, আর ঘরের মধ্যে এলসিডি থাকবে, বাড়ির সামনে একটা সুন্দর গার্ডেন থাকবে, আর বাড়ির ভিতরে 60,000 টাকা দামের বুলডগ কুকুর থাকবে। এমন ডাকবে আওয়াজ পুরো একদম সেই ভ্যাবলায় পৌঁছে যাবে। কি গো, বড় লোকের বাড়ি কুকুর রাখতে হয়, প্রত্যেকটা বড় লোক। রাত 12টার সময় ইটিনটা থেকে বাড়ি ফিরছি, মুরারিশা চৌমাথা পার হয়েছি, শীতকাল, 10-12 ডিগ্রি টেম্পারেচার, ঠান্ডায় কাঁপছে, গাড়ির কাঁচ নামানো যায় না, ভিতরে গাড়ির গরম হিটার চালিয়ে দিতে হয়েছে, তারপরে শরীর গরম হয় না। রাত 1টার সময় মুরারিশা চৌমাথা পার হয়ে দেখি খালি গায়ে কুকুরকে মোতাচ্ছে রাস্তায়। পয়সাওয়ালা লোক, হাসির কথা বলছি না, দেখে বলছি, খালি গায়ে কুকুরকে রাস্তায় নিয়ে এরকম ওই ঘোরাচ্ছে, কারণ কুকুর ঘরের মধ্যে পেশাব করানো যাবে না। আর কুকুরের নিয়ম করেছে তুই রাত্রেবেলা একটু পেশাব করে নিবি। শুনছেন?
মুসলমান কাফের মুসলিমদের কথা আমি অমুসলিমদের কথা বলবোই না, কোনো দরকার নেই। শুনছেন আপনারা? এবার আপনি ভাবুন, নবীর হাদিস শুনুন। নবী বললেন, বিনা কারণে যদি কোনো ব্যক্তি বাড়িতে কুকুর পোষে, ওই ব্যক্তির বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা কখনো আসবে না। আর 2 নম্বর হলো, ওর আমলনামা থেকে প্রতিদিন এক কিরাত করে নেকি কেটে নেওয়া হবে। 2 নম্বর, বাড়ির মধ্যে কেউ যদি শাহরুখ খানের ছবি, সালমান খানের ছবি, কি বুঝলেন, মেসির ছবি, রোনাল্ডোর ছবি, নেইমারের ছবি রাখে, নায়ক নায়িকার ছবি রাখে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ছবি রাখে, নিজের জন্মদিনের ছবি রাখে, নিজের বিবাহ বার্ষিকীর ছবি রাখে, নিজের ছেলের ছবিটা বাঁধাই করে রাখে, কোন প্রাণীর ছবি যদি রাখে, ওই বাড়িতে রহমতের ফেরেশতা কখনো। একটা ছেলে বক্তব্যটা শুনে আর কপালে দেখি একটা ছবি এরকম সেলুটেপ মেরে দিয়েছে। কি রে ভাই? বললে হুজুর আমার কাছে আর আজরাইল আসবে না। কেন? বললে তুমি বললে যে ছবি থাকলে ফেরেশতা আসবে না, আজরাইল আসবে না, আমি সারা জীবন বাঁচবো। আমি খেপা কোন স্কুলে পড়েছিস? আজরাইল কি রহমতের ফেরেশতা? কি গো, ও তো মালাকুল মাউত। তুই চুলোর মধ্যে থাকিস আর যেখানে থাকিস পৌঁছে যাবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। পারা নম্বর 28, 28 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর লাইনের 8 নম্বর আয়াত, সূরার নাম জুমা। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহ পাক বলছেন, বলো তুমি যে মৃত্যু থেকে পালিয়ে যাচ্ছ, পালিয়ে বেড়াচ্ছ, ছুটে বেড়াচ্ছ, আমার এখন মরার সময় হয়নি, আমার এখন চুলদাড়ি পাকেনি, মানে আরো কিছুদিন বাঁচবো, এই সুযোগে লটারির টিকিটটা কেটে নেওয়া যাক, এই সুযোগে গান শুনে নেওয়া যাক, এই সুযোগে দু নম্বরই বদমাইশি বাদরামি ছেঁচড়ামি করে নেওয়া যাক। আল্লাহ বলছে শোনো, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু। আচ্ছা, আমার বয়স দেখে কত মনে হচ্ছে? প্রায় 58 59 হবে, 60, ওই 33 বছর এখনো চলে না, 3 মাস হলে 33 হবে। হঠাৎ করে বয়স কেন বললাম বাবা? আমি আব্দুল্লাহ জুবায়ের, বয়স আমার 33। আমার বয়সের লোক অনেকে এখন কবরে আছে না নাই? আমার অনেক বন্ধু একসাথে পড়তাম, একসঙ্গে খেলতাম, একই প্লেটে খেতাম, তারা কিন্তু আর পৃথিবীতে নাই, কবরে গেছে। ও যুবক বন্ধুরা, তুমি ভেবো না যে আল্লাহ তোমাকে সারা জীবন সুযোগ দেবে, তুমি ভেবো না এইভাবে তোমাকে 60 বছর বাঁচিয়ে রাখবে। আসার গ্যারান্টি আছে, যাওয়ার আসার গ্যারান্টি নাই? আসার গ্যারান্টি আছে, আমি বলে দিচ্ছি আপনাকে। কি গো, মায়ের পেটে বাচ্চা হলো, ডাক্তার USG ultrasonography করে বলে দিল তোমার বিবির পেটে বাচ্চা আছে, বাচ্চার বয়স 3 মাস হবে। কতদিন পরে? 9 মাস 10 দিন পরে। ডেট দিল ডিসেম্বরের 20 তারিখ থেকে 22 তারিখের মধ্যে বাচ্চা হবে। 20 তারিখে পেন শুরু হলো, 20 তারিখ রাত 10টায় হসপিটালে নার্সিং হোমে ভর্তি হলো। 21 তারিখ সকাল 7টা বেজে 15 মিনিটে ফুটফুটে বাচ্চা জন্ম দিল। আসার বয়স আছে, আসার গ্যারান্টি আছে। কোন ডাক্তার বলতে পারবে যে 2039 সালে তুমি মারা যাবে? গ্যারান্টি আছে? জোরে বলো, আসার গ্যারান্টি আছে? আসার নির্দিষ্ট টাইম আছে, যাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নাই। আমি আব্দুল্লাহ জুবায়ের, আমার মতো বয়সের বন্ধু, তাদের স্বপ্ন ছিল দামি ঘর বানাবো, সুন্দর ব্যবসা করব, বিবি নিয়ে সুখে থাকবো, বাচ্চা নিয়ে আনন্দ করব। এই রকম চিন্তা ভাবনা, এই রকম অ্যাম্বিশন যাদের ছিল, হারাম মাল কামাতে গিয়ে খারাপ রাস্তায় চলে গিয়ে কত ব্যক্তি কবরে চলে গেছে। যখন তাদেরকে নামাজের কথা বলা হতো, খালি বলছে হুজুর সামনে জুমার থেকে নামাজ পড়ব, সামনে মাস থেকে নামাজ ধরব, সামনে বছর রমজান থেকে কোরআন শিখব। এই করতে করতে কবরে চলে গেছে, একটা সেজদা দেওয়ারও সুযোগ আর তাদের না আছে। তুমি নামাজ পড়বে না বলে অজুহাত দিচ্ছ, আর তারা সেজদা দেবে বলে আল্লাহর কাছে বলছে আল্লাহ একটু ফিরিয়ে দাও না। আল্লাহ বলছে কবর এমন জায়গা, মৃত্যু এমন জায়গা, এখানে আসলে একবার এসে গেছো, আর ফিরিয়ে যাওয়ার সুযোগ নাই। সেজন্য যুবক বন্ধু যারা এসেছেন, আমি অনুরোধ করে বলছি ভাই, আপনি যেখানে থাকুন আজান হলে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কত বেশি ভালো তোমাদের বাসে জানো। একজন বৃদ্ধ মানুষ, বৃদ্ধ বয়সে নামাজ পড়া আর জন বয়সে নামাজ পড়া দুটোর পার্থক্য আছে। বৃদ্ধ বয়সে ওযু করতে গেলে সে এক কষ্ট, রুকুতে গিয়ে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, সেজদায় গিয়ে বেশিক্ষণ থাকা যায় না, নামাজের নিয়ত বেঁধে হাত কাঁপছে, আল্লাহু আকবার, হাত কাঁপাকাঁপি ভাইব্রেশন শুরু হয়ে গেছে। কি গো, সেজদায় গিয়ে কোমর এমন সোজা হয়ে গেছে আর উঠতে কড়কড় কড়কড় করে, যেরকম ওই জেসিবি গাড়ি যেরকম মাটি কাটে এরকম হাত কড়কড় করে ওরকম করে হাত তুলছে। আর জোয়ান ছেলে উঠছে পড়ছে, উঠছে পড়ছে, উঠছে পড়ছে, টাটকা বয়স, ইয়াং ব্লাড, শরীরে পাওয়ার আছে, শরীরে স্টামিনা রয়েছে, শরীরে স্ট্রং রয়েছে। কি গো যুবকরা, বলুন নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। নামাজ কাজা করো না, মৃত্যু তোমাকে তাড়ছে, মৃত্যু তোমাকে খুঁজে বেড়াচ্ছে।